আমি চিকেন বিরিয়ানি রান্না করছি, সবাই খেয়ে দেন, ঘুরতে দৌড় সবাই সবাই
কাটারি ভোগের চাউল দিয়ে বিরিয়ানি রান্না করছে। বিরিয়ানির ঘ্রাণটা কিন্তু অসাধারণ। খেয়ে দেখি কিরকম হয়েছে। কি আর বলবো, সেই স্বাদ, অসাধারণ।
কি হয়েছে আম্মু, কি বলো?
সোনামাকে জিজ্ঞেস করলাম, সোনামা বলতেছে আসসালামু আলাইকুম গাইস, আজকে চিকেন বিরিয়ানি রান্না করব। তুমি কি রান্না করবে?
আমি তো আগে বলছি চিকেন বিরিয়ানি রান্না করবো, তো আমার সোনা আমার সাথে পাল্টি খেলছে নাকি? তুই আমার দেখে দেখে রান্না শিখছো আম্মু?
তোমার আম্মু কি রান্না করব? বিরিয়ানি রান্না করব। কও আম্মু ভালো করে বিরিয়ানি রান্না করো।
আম্মু
গুড গার্ল।
জি জি আম্মু, আমি ভালো করে বিরিয়ানি রান্না করব, তুমি খাবে?
খাবে।
আচ্ছা, তাহলে আমরা বিরিয়ানি রান্না করব। তো বন্ধুরা, এই যে আমি এখানে কাটারি ভোগ চাল নিয়েছি। তো আজকে বিরিয়ানির চাল দিয়ে বিরিয়ানি রান্না করব না, কাটারি ভোগ চাল দিয়ে বিরিয়ানি রান্না করব মাটির চুলায়। খুব সুস্বাদু হবে বিরিয়ানি, তো অবশ্যই আপনারা দেখতে থাকবেন। এখন আমি বিরিয়ানি রান্না করব।
আমি কুকার রান্না করি।
তুমি কুক্কা রান্না করবে? Good girl.
আমি নুডলস রান্না করব।
হ্যাঁ তুমি রান্না করো, তোমার আম্মু রান্না করবো, তুমিও রান্না করবে। হ্যাঁ,
তো বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আমি কাটারি ভোগের চালটা 3-4 বার করে ধুয়ে নেব, তারপরে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো পানিতে। হ্যাঁ, পানি দিয়ে ধোবো। হ্যাঁ, তো চালগুলো আমি 3 বার করে ধুয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, 20 মিনিট অথবা 30 মিনিটের মতো রেখে দেব। এই যে এভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো এই যে আমি দুটো নেক পিস রেখে দিয়েছি, আর এখানে যে সোনামার জন্য সলিড মাংস নিয়েছি। তো এই নেক পিসগুলো আমি এখন সাইজ করে নেব। একটু কেঁচা কেঁচা করে দিলাম, তাহলে মশলা ভালোভাবে ঢুকবে, খেতেও অনেক মজা লাগবে। তো এখন আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি।
তো বিরিয়ানির জন্য বেরেস্তা করব, তার জন্য আমি পেঁয়াজ কেটে নেব এখন।
আমি ডিম কাটা নিব, তাই নিব।
এভাবে একদম চিকন চিকন করে কেটে নেব। আপনি কি দেখবেন? কি দেখবেন? দাও দেখবো, দেখছেন? দাও না, তোমার জন্য ছুরি আছে ওই জায়গায়, চলে যাও। তোমার ছুরি দিয়ে তুমি কাটো গা, যাও। শোন, আমার ছুরি আছে। হ্যাঁ, তোমার ছুরি দিয়ে তুমি কাটো, মাছ কাটো, ডিম কাটো। তো বিরিয়ানির জন্য আমি এই সাইজে সব মরিচ কেটে নেব। চুলায় জাল ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দেব। তো তেলে একটু আমি লবণ ছেড়ে দেব। এখন আমি চিকেনগুলো ভেজে নেব। শুধু তেলে আর লবণে যদি আগে চিকেনগুলো ভেজে নেওয়া যায় তাহলে মাংস এড়া এড়া হবে না, একদম শক্ত হয়ে থাকবে, বিরিয়ানিতে খেতে খুব মজা লাগবে। তো এই জন্য আমি শুধু চিকেন আগে ভেজে নিচ্ছি।
আমি চিকেন বিরিয়ানি রান্না করছি, সবাই খেয়ে দেন, সবাই সবাই হলো।
চিকেন বিরিয়ানি খান,
চিকেন বিরিয়ানি খাই,
আমি রান্না করছি।
আমি রান্না করছি।
Good girl.
চলো খাবো।
কাম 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 খাসি। সোনামা কিন্তু চিকেন বিরিয়ানি রান্না করছে, আমি খাইলাম, খুব সুস্বাদু হয়েছে।
তো চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব।
আমি চিকেন করে খাবো, আমি চিকেন করে খাবো, চিকেন করে খাবো।
চিকেন গুন্না খাবে? হ্যাঁ, পরে পরে। তো এই যে বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজ কুচি, এখন আমি পেঁয়াজগুলো ভেজে নেব। তো এই যে বেরেস্তা ভাজা আমার হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখেন কত সুন্দর করে লাল করে ভেজে নিলাম। তো আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, এখন আমি তেলে ভেজে নেব।
তো অল্প একটু লবণ আমি ছিটে দিলাম। তো চিকেনগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি সব মশলা দিয়ে মাখিয়ে নেব। তো প্রথমে আমি এই যে বেরেস্তা দিয়ে দিলাম, তারপরে রসুন বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনিয়ার গুঁড়া। আর এখানে আমি আগে থেকে টক দই ফাটিয়ে নিয়েছি, এই যে টক দই দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে নেব। তো দেখেন এই যে কত সুন্দর করে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম। তো ভাজা শেষ, এখন আমি তুলে নেব। তো কড়াইতে তেল গরমই আছে, তো সেই তেলে আমি এই যে তেজপাতা, দারচিনি আর কালো এলাচ আর সাদা এলাচ দুটো দিয়ে দিলাম, আর কয়টা জিরা। এগুলো ভাজা হয়ে গেছে, তার সাথে আমি এই যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি মাখিয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেব। তো পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিলাম কষিয়ে নেওয়ার জন্য। বন্ধুরা, চিকেন বিরিয়ানিতে কিন্তু চিকেন বিরিয়ানি মশলা অবশ্যই লাগবে। তো এখন আমি চিকেনটা কষিয়ে নিয়েছি, এখন এই যে মশলাটা দিয়ে দেব। তো মশলা দিয়ে আমি আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেন রান্না প্রায় আমার হওয়ার মধ্যেই শেষের দিকে, তো আমি আর একটু জাল করে নেব। তো দেখেন চিকেনটা রান্না করা আমার শেষ, এখন আমি নামিয়ে নেব। কত সুন্দর, এই দেখেন যেটুকু ঝোল আছে এটা আমার বিরিয়ানি রান্না করতে লাগবেই। তো এখন আমি নামিয়ে নেব।
বন্ধুরা, এই যে দেখেন কত সুন্দর করে আমি চিকেনগুলো কষিয়ে নিলাম। দেখেন চিকেনগুলো কষানো আমার হয়ে গেছে। তো এই যে চাল ভিজে রেখেছিলাম, দিয়ে দিলাম। তো এই যে বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো সাদা এলাচ, আর এখানে আছে কয়টা জিরে, এখানে দারচিনি আর এই যে লবঙ্গ আছে দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ। আর লেবুর রস দেওয়ার কারণ হচ্ছে বিরিয়ানির ভাতটা সাদা ধবধবে হবে, দেখতে সুন্দর দেখা যাবে, এই জন্য আমি বিরিয়ানিতে লেবুর রস দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে দিয়েছি, এখন একটু নাড়াচাড়া করে ঢেকে দেব। তো বন্ধুরা দেখি আমার বিরিয়ানির ভাতের অবস্থা কি। দেখেন এই যে কত সুন্দর বলক উঠেছে। তো আমার ভাত হয়ে গেছে বিরিয়ানির। এই যে আমি আপনাদের তুলে দেখাই, এই যে এরকম হলে আপনারা বুঝবেন যে বিরিয়ানির ভাত হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, পানিটা ছেঁকে নেব। তো এই যে চিকেন আমি কষিয়ে রেখেছিলাম, তো তার ঝোল আগে আমি প্রথমে এই পাতিলে দিয়ে দেব। এই পাতিলে আমি বিরিয়ানিটা বসিয়ে দেব। তো ঝোল দেওয়ার কারণ হচ্ছে বিরিয়ানিটা নিচে লেগে ধরবে না, এই জন্য আগে ঝোলটা আমি নিচে দিয়ে দিলাম। বিরিয়ানির ভাত আমি ছেঁকে নিয়েছি, দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এখন আমি পাতিলে দিয়ে দেব। তো আমি দুইবারে দিয়ে দেব। পাতিলে আমি ভাত দিয়ে দিলাম, দিয়ে যে একটু সমান করে দিলাম। এখন আমি এই যে এখানে গরম মশলার গুঁড়া ছিটে দেব, তারপরে বিরিয়ানির মশলা বেরেস্তা দিয়ে দেব, তো চিকেন দিয়ে দেব। তো আমি এই যে চিকেন দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। এখন বাদ বাকি ভাত যেগুলো আছে দিয়ে দেব। তো দেখেন কত সুন্দর সমান করে দিয়ে দিয়েছি। তো এখন আমি এই যে গরম মশলার গুঁড়াগুলো ছিটে দিয়ে দিচ্ছি উপর দিয়ে, তারপরে এই যে বিরিয়ানির মশলা, এরপরে এই যে অল্প কিছু এই যে সলিড চিকেন আছিল দিয়ে দিলাম। এখন আমি এই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
এরপরে যে আমি বেরেস্তা দিয়ে দেব। তো এখন আমি বিরিয়ানি রান্না করলাম একদম গ্রামের স্টাইলে। দেখেন কত সুন্দর করে সাজিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় 10 মিনিটের মতো দমে রাখিয়ে দেব। তো বন্ধুরা, এই যে এইভাবে আমি 10 মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম। তো এখন আমি এই যে শিলটা সরিয়ে ঢাকনা খুলে নেব। দেখেন কত সুন্দর হয়েছে, দেখে মনে হয় আপনাদের সবারই খাওয়ার ইচ্ছে জেগে যাচ্ছে। যদি খেতে মন চায় তাহলে চলে আসেন আমাদের বাড়িতে, দাওয়াত থাকলো সবার। তো বন্ধুরা, আমি যেরকমভাবে বিরিয়ানি রান্না করলাম একদম গ্রাম্য স্টাইলে, আপনারা এভাবে চেষ্টা করবেন আপনাদের বাড়িতে খুব সহজভাবে সুন্দর করে বিরিয়ানি রান্না করতে পারবেন। ওয়াও, দারুণ হয়েছে বিরিয়ানির কালারটা। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি। দেখেন একদম অল্প উপকরণে সুন্দর করে আমি বিরিয়ানি রান্না করেছি। গ্রামের মশলা দিয়েই আমি রান্না করেছি, ঘরোয়া মশলা দিয়ে। তো এখন আমি সোনামার বাবার জন্য প্লেটে বিরিয়ানি বেড়ে দিচ্ছি। তো সোনামার বাবা, তুমি যেখানেই থাকো না কেন চলে এসো। বিসমিল্লাহ।
এই যে চলে এসেছি সোনামা। বিরিয়ানি খাবে?
তোমার বাবা
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি
খাবে?
হ্যাঁ বিরিয়ানি খাবে? হাত ধুইয়া তুমি খাবে না সোনামা? তুমি খাবে না?
খাবো।
আমার থেকে খাবে,
হ্যাঁ, বাবার থেকে খাবো।
বাবারটা খাবে। তো বন্ধুরা, অনেকদিন পর সোনামার মা চিকেন বিরিয়ানি রান্না করছে। তো গ্রামে তো থাকা কঠিন, তাই ছুটে আসলাম চিকেন বিরিয়ানি খাওয়ার জন্য। তো আমার সাথে সোনামাও খাওয়ার জন্য রেডি হয়েছে। বিরিয়ানির ঘ্রাণটা কিন্তু অসাধারণ, খেয়ে দেখি কীরকম হয়েছে।
কি আর বলবো, সেই স্বাদ, অসাধারণ।
আম্মু তুমি বলো তো, সেই স্বাদ?
সোনামা কিরকম হয়েছে? সেই স্বাদ। কাটারি ভোগের চাউল দিয়ে বিরিয়ানি রান্না করছে, অসাধারণ হয়েছে। আপনারাও হয়তোবা বাংলাদেশে কাটারি ভোগ চাউল আছে, হয়তোবা অন্য দেশে নাই, তবে আমরা কাটারি ভোগের চাউল দিয়ে বিরিয়ানি খাই। ছোট ছোট চাউল অসাধারণ মানে লাগে, এমনিতে ভাত খেতে দারুণ লাগে, তারপরেও বিরিয়ানি রান্না করছে, অসাধারণ হয়েছে,
রান্না খুব মজা হয়েছে, সেই স্বাদ।
সেই স্বাদ।
আমার সোনামা কি বলবে আজকে? সেই স্বাদ। আসো।
আমি একা একাই খাচ্ছি, সোনামার মা সোনামারকে নিয়েই ব্যস্ত আছে।
তো দুজন খেতে বসলে খুব ঝামেলা হয়ে যায়, সোনামাকে সামলানো খুব কঠিন হয়ে যায়। তো আমি সোনামাকে সামলাচ্ছি, সোনামার বাবাই এখন খাক, আমরা পরে খাবো।
তো আজকের রান্নাটা দারুণ হয়েছে, সবাই এভাবে বাড়িতে বিরিয়ানি রান্না করে খাবেন, খুব মজা পাবেন। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।